হুম।
আমার বাচ্চাকে খাওয়াবো কি করে? আমাদের ছোটবেলায় বিভিন্ন কাকু জ্যাঠাদের দেখানো হতো, ওই কাকু ধরবে, জুজু আসবে, এখন ফোন দেখানো হয়।
হুম। হ্যাঁ, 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 হ্যাঁ।
তো এটা সবচেয়ে ইজি রেমেডি হয়ে গেছে মা বাবার কাছে যে ফোন দেখিয়ে দাও, স্পেশাল কার্টুন রয়েছে সেগুলো চালিয়ে দাও, তাহলে আমার বাচ্চা খেয়ে নেয়।
হুম।
কিভাবে খাওয়াবে একটা বাচ্চাকে, কনভিন্স করবে কিভাবে?
কনভিন্স করার প্রথম আহ, নিয়মটা হচ্ছে বাড়ির এনভায়রনমেন্টটা খুব, আমি যে খাবো দাবো এরকম একটা এনভায়রনমেন্ট হতে হবে। সবাই মিলে বসে আমরা যে খেতাম আমাদের ছোটবেলায়, কিন্তু অ্যাটলিস্ট একটা মিল আমরা বাবা মা সবাই মিলে বসে কিন্তু ডাইনিং টেবিল হোক মাটিতে বসে হোক আমরা একসাথে খেতাম, সেটা আবার চালু করতে হবে। একটা মা বা বাবাই যদি সারাদিন বাচ্চার সামনে নিয়ে ফোনে ফেসবুক আর হোয়াটসঅ্যাপ করে যাচ্ছে, বাচ্চা তো সেটা শিখবেই। কাজেই মাকে কিন্তু ফোন রেস্ট্রিকশন বাচ্চার সামনে করা উচিত। খাওয়ার সময়টা আমি বলবো মা আর বাচ্চা বসে গল্প করতে করতে খাবে। মাকেও নিজের মিলটা কিন্তু পাশে নিতে হবে, বাচ্চাকে কিন্তু ছড়ানোর জন্য বাটিতে অল্প একটু ভাত দিতে হবে, সেটা ইন অ্যাকাউন্ট নিতে হবে যে বাচ্চা ওটা ফেলবে, কিন্তু বাচ্চা দুটো জিনিস খাবে। এই যে তুলে খাওয়াটা, মায়েদের এখন খুব প্রবণতা একটা হচ্ছে পুরো জিনিসটাই মিক্সিতে একটা ঘেটে নিয়ে একটা হোমমেড মাখানা করছে, ইয়ে করছে, সেটা একটা পেস্ট ধরে খাইয়ে দিলাম, সেটা করলে চলবে না। আমার মা বাবাও সকালবেলা আটটার সময় ব্রেকফাস্ট করে, আমিও বসি তাদের সাথে খেতে। খুব কিছু মানে হাইফাই কিছু দিতে হবে না, কিন্তু ওই একটা রুটিনের মধ্যে রাখাটা খুব ইম্পর্টেন্ট। আর definitely no screen time during meals, এটা খুব ইম্পর্টেন্ট।
হুম।